আমার আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কিছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুনা হয়ে যাবে হে বান্দা তোমরা গুনা করবে তাও আমি ভালো মতো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো মতো জানি বান্দারে পাপ করার পরে গুনা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা জালামনা বলেন রব্বানা জালামনা

তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে বানিয়ে নামাজের মশলায় বসে তুমি আবার ডাক দাও আমার সম্পর্কে জানে না তুমি আমার গুণা সম্পর্কে জানো আমি এমন জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদের কি হুকুম দিচ্ছি ওয়েদ হাউ অ্যান দা হুম ইজ বান্দারে যদি গুনা করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না এ বন্দা আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনাহ করো আমার দারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা পাঠাইয়ে দিচ্ছি একটি পথ তোমাকে আমি দেখাইয়ে দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জান ওয়ালাউ আন্নাহুম আনফুজা হুম যা খা বান্দারে যখন তোমরা বরবাদ হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাই দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জুড়ে বলেন সোভা

তোমরা তাওবা করো তওবা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কবি গুনামাফ করে দিব জোরে বলেন আরো চলে বলেন আমার আপনার গুণা মাফ করার জন্য রসুল